বিপদ প্রার্থী, আমার ভোট কেন্দ্র উদয়নে আমি ভোট দিতে আসছি। পাশাপাশি আমরা একটা কনসার্ন জানিয়ে রাখতে চাই, আজ সকালে ইউল্যাব যে আমাদের ভোট কেন্দ্র ছিল ওখান থেকে আমাদের এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। নির্দিষ্ট কিছু লোকের এজেন্টকে তারা এখানে বসিয়েছে, বললো 10 জন, 10 জনের বাইরে আর নিবে না, কিন্তু তারা আবার সিলেক্টেড। তার মধ্যে 6 জন হলো ছাত্র দলের, একজন বাগছাসের, এরকম করে তারা ভাগ করে বসিয়েছে। তো আমরা বলতে চাই এবার প্রার্থীদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। বিগত ডাকসু নির্বাচনে প্রার্থীরা গিয়ে অবস্থা অবলোকন করতে পারতো, কিন্তু এবার প্রার্থী ঢুকতে দিচ্ছে না, আবার পাশে আমাদের এজেন্টকে ঢুকতে দিচ্ছে না। আমরা চাই এরকম পাতানো নির্বাচন যাতে না হয়। আমরা আমাদের শিক্ষকদের উপর আস্থা রেখে, কমিশনের উপর আস্থা রেখে নির্বাচনে এসেছি। আমরা চাই যেটা সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয়। আমরা আমাদের প্রধান নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছি এই বিষয়ে, তারা বলছে তারা বিষয়টা দেখছে, প্রত্যেক একই কথা, এখনও কিন্তু একটা সমাধান হচ্ছে না।
জি, আপনার পজিশনটা আর
আমি ইয়াসিন আরাফাত, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনোনীত প্যানেলে আমি ভিপি পদপ্রার্থী।
Okay, thank you.